সুপ্রভাত আমার সকল প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। এখন বাজে আটটা, আর আজ এখন থাকতে ব্লগটা শুরু করছি এই ডায়মন্ড হারবার থেকে। আমি সঙ্গীতা। তো আমার ব্লগটা তোমরা আজ সারাদিন দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো এখন আটটা বাজে, আর সকালে সমস্ত কাজ মা সারা হয়ে গেছে, আমারও বিছানা তোলা হয়ে গেছে, টিফিনও করা হয়ে গেছে, সমস্ত সব কিছু সারা হয়ে গেছে। আর সকালের দিকে আবার টিকটক ভিডিও বানাই আমি, সেটাও হয়ে গেছে, শর্ট ভিডিও যাকে বলে, শর্ট ভিডিও বানাই, শর্ট ভিডিও হয়ে গেছে। আর প্রচণ্ড গরম, দেখো কীরকম ঘাম দিচ্ছে। তো চলো এখন থাকতে ব্লগটা শুরু করছি। আর মা ওদিকে না মৌটি চুনো কিনেছে, সেই মৌটি চুনোটা এখন কেটে নিচ্ছে। আর বোন টিফিন করে এখন পড়তে বসে গেছে।
এই যে মৌটি চুনো, মৌটি চুনো অল্প করেই কিনেছে, আর মা এখন ভালো করে পোটা কাটা ছা বার করে নিচ্ছে। দেখো মৌটি চুনো থেকে আমি সেরকম পারি না, মার কাছ থেকে অল্প অল্প শিখেছি, তাই মার হাতে হাতে একটুখানি করেও নেবো। এদিকে মা এখন ছাড়াচ্ছে, আর আমিও ছাড়াতে বসে যাবো মৌটি চুনো। আর বোন এখন ওদিকে পড়তে বসেছে, পড়ছে। আর মা এদিকে মৌটি চুনোগুলো বলে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নি পোটা কাটা ছাড়িয়ে, নাহলে আবার বেলা হয়ে গেলে গরমের সময় তো নষ্ট হয়ে যাবে। দেখো কাটা হয়ে গেছে সব মৌটি মাছগুলো পরিষ্কার করে।
বন্ধুরা এখন সাড়ে এগারোটা বাজে, আর খুব গরম হচ্ছে, খুব বেলা বেড়েছে তাই খুব গরম হচ্ছে। আর সূর্য একদম মাথার ওপর উঠে গেছে, তা সেই জন্য এতটা গরম হচ্ছে। পাখায় বসেছিলাম এতক্ষণ। আর এই যে মা এখন রান্না করছে গ্যাসেতে, আর উনুনে রান্না করেনি, এত গরম, তার জন্য তা গ্যাসেতে আজকে রান্নাটা করে নিচ্ছে। আর এইদিকে দেখো কলে জলও চলে এসেছে, সাড়ে এগারোটা বাজে। এই যে জলগুলো মা এক এক করে ভরছিল আর ওদিকে রান্না করছিল। আর আমি এদিকে একটু বান্না বেটে দিলাম, মা একটু লাল শাক বানাবে তার জন্য মশলা লাগবে, তো সেই মশলাটা আমি একটু বানিয়ে দিলাম তাড়াহুড়ো করে। আর এদিকে এখন জলগুলো ভরে নিয়েছে মা, আর একটা বালতি ভরছিল, এই যে জল পড়ে যাচ্ছে দেখো। এখন বালতিটা আমি সরিয়ে দেবো, আর লাল শাকটা ধোয়া হয় না, লাল শাকটা ধুয়ে নেবো। এই যে লাল শাকটা কেটে রেখে দিয়েছে দেখো মা, আলু বেগুন আর লাল শাক। তো চলো ঝুড়িগুলো ধুয়ে নিই, তরকারিতে চাপা দেয় যে ঝুড়িগুলো সেইগুলো ধুয়ে নিই, আর ওদিকে লাল শাকটাও ধুয়ে নিই।
আর ওদিকে মা এখন মৌটি চুনোগুলো ভেজে নিচ্ছে। মৌটি চুনোগুলো ভাজাই রাখবে, তরকারি করবে না, ঝাল করবে ভেবেছিল, তারপর বললো না এমনিই খাই, কারণ মৌটি চুনো ভাত দিয়ে খেতে না, ভাজা ভাত দিয়ে খেতে খুব দারুণ টেস্ট লাগে। তো মা সবসময় ঝাল করে, তো আজকের বললো আজকের একটু ভাজা থাক। আর এদিকে আমি এখন শাকটা ধুয়ে নিচ্ছি। দেখো শাকেতে দুরকম তিন রকম মশলা দেবে, আর শাক করবে আর ওদিকে মৌরি চুনো ভাজা, তো দুরকম করবে। আর এদিকে প্রচণ্ড গরম আর কীরকম রোদ পড়েছে দেখো। আর ওই যে বোন এখন গ্লুকন-ডি গুলে খাচ্ছে বোতলে করে, অরেঞ্জটা, অরেঞ্জ গ্লুকন-ডিটা, অরেঞ্জ গ্লুকন-ডি খেতে খুব ভালোবাসে ও, এমনি যে সাদা গ্লুকন-ডির থেকেও ওটা খেতে আমারও খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি টক টক। আর এদিকে যে পুজোর জন্য ফল কিনে এনেছিল না, ফলগুলো পড়েছিল, খাওয়া হয়নি কয়েকটা, তো সেইগুলো মা এখন কেটে নিচ্ছে। এবারে আমি ফলগুলো খেয়ে নেবো। এরকম একটা গরমের সময় তো কীরকম একটা ফলগুলো হয়ে গেছে। তো দেখো সব কিছু ধোয়া আমার হয়ে গেছে।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে একটা না একটা পনেরো হয়ে গেছে স্নান করতে করতে বন্ধুরা। তো বাসনগুলো মেজে দিলাম তাড়াতাড়ি করে, দিয়ে তারপর স্নান টান করে নিলাম, আর ঘরে ঝাঁটটাও দিয়েছি, দিয়ে তারপর বাসন মেজেছি, কারণ প্রচণ্ড গরম, মা রান্না বান্না করে আর বাসনটা মাজতে পারছিল না, খুব কষ্ট হচ্ছিলো গরমের জন্য। তো আমিও তাড়াতাড়ি করে বাসনটা মেজে দিলাম সেই জন্য, দিয়ে স্নান টান করলাম, করে আস্তে আস্তে একটা পনেরো। তো চলো দুপুরবেলার মেনুতে কী কী হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই দুপুরে, দিয়ে তারপর খেতে বসবো। আর তোমরাও খেতে বসে যাও, অনেকটা বেলা হয়ে গেছে। আর মা এখন স্নান টান সেরে এসে ওদিকে পুজো দিচ্ছে, আর ছাদে এখনও জামা কাপড়গুলো শুকোতে দেওয়া হয়নি। যে বন্ধুরা দুপুরের মেনুতে হয়েছে দেখো ভাত, কিছু ভাজা, কুলপো শাক মা ফুটিয়ে রেখেছে গ্যাসে, খাবো। ভাত টাত খেয়ে উঠে খাবো, এর রসটা খাবো, যে রসটা ফুটিয়ে রেখে দিয়েছে জল দিয়ে সেইটাই খাবো, পাতাটা খাই না আমি, রসটাই খাই। এই হচ্ছে লাল শাক চচ্চড়ি, দেখো আলু বেগুন দিয়ে করেছে, কত সুন্দর মশলা দিয়ে, খেতে আমার খুবই ভালো লাগে গরমের সময়, যখনই বলো লাল শাকটা খেতে খুবই ভালো লাগে গরম ভাত।
বন্ধুরা ঘুম থেকে উঠে ছাদেই চলে এসেছি জামা কাপড়গুলো তুলে নিতে।
বন্ধুরা এখন চারটে বাজে আর বিকেল হয়ে গেছে, দেখো চলে এসেছি ছাদে জামা কাপড় তুলতে। তো এতক্ষণ ভাত খেয়ে একটু শুয়েছিলাম, গরমের সময় শুয়ে ছিলাম, ঘুম আসছিল না, হঠাৎ করে ঘুমিয়ে পড়েছি। তো জানলা দরজা বন্ধ করে ঘুমাচ্ছিলাম, বাইরে এত গরম হাওয়ালি না ঘরের মধ্যে ঢুকছিল, তোমাদেরকে কি বলবো প্রচণ্ড গরম হচ্ছিলো, আর তার মধ্যে আমি ঘুমিয়ে পড়েছি। তো ঘুমাচ্ছিলাম, মা ডাকলো, এখন সাড়ে চারটে বাজে। আর আজকে শর্ট ভিডিও বানাতে যাইনি বলে ঘরে আছি, সকালের দিকে বানিয়ে নিয়েছি। তো চলো এখন জামা কাপড়গুলো তুলে নিই। আর মা ওদিকে বসে আছে পটে, এখন গরমের জন্য বাইরে ঘরের মধ্যে একদম বসতে পারছে না। তো একটু বিকেল হয়েছে তো বাইরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া বাতাস আসছে হালকা হালকা, তো সেই জন্য বাইরে টেবিল ফ্যান চালিয়ে বসে আছে পটে। মা আর বোন বসে আছে, এতক্ষণ ঘরে বসেছিল।
বিকেলে শর্ট ভিডিও আজকের বানানো নেই, তো তাই আমি ভাবলাম তাহলে জামা কাপড়গুলো তুলে জামা কাপড়গুলো পাট করে ঘর তো ঝাড় দিয়ে দিই। আর ওদিকে শর্ট ভিডিওগুলো সকালেই এখন করে করে নিচ্ছি আর বিকেলে আপলোড করছি, তো সেই জন্য আমার প্রচুর সময় আছে তো এখন বিকেলে, তো সেই জন্য ভাবলাম তাহলে জামা কাপড়গুলো তুলে পাট করে এনে নিয়ে ঝাড়টা দিয়ে দিই, ঘরের কাজগুলো আমি সারি। আর মা ওদিকে বসে আছে, আর এতটা গরম পড়েছে তো তাই বিকেলে করে আর করতে যায় না, মারও খুব কষ্ট হয় ক্যামেরা ধরতে যেতে গরমের সময়, আর আমারও খুব কষ্ট হয়। তো সেই জন্য সকালে করে উঠে আমি করে নিই আর বিকেলে করে আপলোড করি। এই যে বারে বারে পেছন ফিরে দেখছি কী বলো তো ক্যামেরাটাই ঠিকঠাক দেখা যাচ্ছে কি না আমাকে, তাই দেখছি। আর মাঝে মাঝে না কীরকম একটা ঝাপসা ঝাপসা ভাব এসে যায় ক্যামেরাতে হঠাৎ করে, তো সেইটা দেখছি হচ্ছে কি না। তো এদিকে দরজাটা দিয়ে দিলাম বিকেল না হতে হতে। আর ওদিকে জানলা দুটো দিইনি, এখন গরমের সময় তো তাই জানলা দুটো খুলে রেখেছি, হাওয়া বাতাস পাস করবে বলে, আর দরজাটা দিয়ে দিলাম। আর আমি এখন জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি। তো সকালের দিকে কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, সেগুলো মা পাট করে আলনায় তুলে দিয়েছে, আর বিকেলে জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি। আর গামছাটাও ছাদে থেকে না একেবারে আমার ঘরে নিয়ে চলে এসেছি, তাই আবার রাখতে গেলাম। ছাদে থেকে এনে রান্নাঘরে দড়ি টাঙানো আছে, সেখানেই থাকে যে গামছাগুলো। আর এদিকে জামা কাপড়গুলো পাট করে এখন আলনায় তুলে দিচ্ছি। এবারে ঘরদোর একটু ঝাঁট দিয়ে দেবো পরিষ্কার করে। আর এদিকে যে খাট, খাটটা ঘেঁটে গেছে কীরকম একটা, তো সেই জন্য আমি পরিষ্কার করে একটু ঝেড়ে নিলাম আর কি। তো চলো আমি এখন ঝাড়টা দিয়ে দিই। আর মা বললো আজকে একটু মেলায় যাব, কালকের মেলায় যাওয়া হয়নি, তো প্রচণ্ড ভিড় ছিল বলে মা আজকে যাবে বলেছিল, তো তাই তাড়াতাড়ি করে ঘরের কাজ সেরে নিচ্ছি। আর এখন দেখো কীরকম সন্ধে হয়ে গেছে, একটু গরম হচ্ছিলো বলে তাই একটু ঘরদোর ঝাঁটানোর আগেই একটু হাওয়ায় বসেছিলাম পোটেতে। আর এখন চলে এসেছি, মা বললো তাহলে ঝটপট কাজগুলো সেরে নিই, নিয়ে তারপরে মেলায় যাব সবাই মিলে। আর বাবা এখন গাড়ি চালিয়ে চলে এসছে, বাবার গাড়িতে করে যাবো সবাই মিলে। আর বোন এখন রেডি হচ্ছে মুখ হাত পা ধুয়ে, আর মাও রেডি হচ্ছে। আমি ঝাঁটটা দিয়ে সন্ধেটা দেবো ফ্রেশ হয়ে। এই যে দেখো মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধে দিয়ে চলে এসেছি মাথা চুলে জ্বর ছাড়াতে। মাথা চুলে জ্বরটা আগে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপর রেডি হবো, জামা প্যান্ট পরবো। তো জ্বরটা ছাড়িয়ে নিয়ে মাথা চুলটা উপরের দিকে তুলে নেবো ক্লিপ দিয়ে, এতটা গরম লাগছে তো সেই জন্য ভাবলাম আগেই চুলের জটটা ছাড়িয়ে নিই। তো চুলের জটটা এখন ছাড়ানো হয়েই এসছে। আর বোন ওদিকে রেডি হয়ে গেছে, রেডি হয়ে ঘরে পাকার ফ্যানের তলায় বসে আছে, এত গরম। আর আমি ভাবছিলাম ঘরে বসে চুলের জটটা ছাড়াবো, কিন্তু এত গরম লাগছিল তো সেই জন্য ভাবলাম বাইরে বসে চুলের জটটা ছাড়াই। আর টেবিল ফ্যানটা চালিয়ে নিয়েছি ওদিকে পেছনের দিকে। তো চলো আমার এখন চুলের জটটা ছাড়ানো হয়ে গেছে, আমি এখন রেডি হয়ে যাব। তো এবার রেডি রেডি হয়ে আবার কিছুক্ষণ পর আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
বন্ধুরা শুভ সন্ধ্যা। দেখো এখন মেলায় যাচ্ছি সেজে গুজে, এই যে দেখো বোন সেজেছে। আর এখন বাজে সাতটা। তো চলো সাতটা বেজে গেছে, ছটা থেকে রেডি হচ্ছিলাম, এখন সাতটা বাজে। আর প্রচণ্ড গরমও হচ্ছে। আর এইদিকে মা দাঁড়িয়ে আছে দেখো রেডি হয়ে। এই দেখো বন্ধুরা বোন সামনে বসে পড়েছে, গরমে গাড়ির সামনে বসবে বলছে। এই মেলায় গিয়ে কি কি খাবি তুই?
চটপটি, ঘুগনি, ফুচকা, মোমো।
আর এতগুলো পেটে ধরবে?
হ্যাঁ, পরাটা আমি তো খাই।
বন্ধুরা দেখো আমি এখন চলে এসেছি মেলায়। আমি না, মা, বোন, আমি আর বাবা ওদিকে গাড়ি নিয়ে বসে আছে। আর আমার এই মেলায় আসতে খুবই ভালো লাগে, মেলা ঘুরতে, কিছু কিনি আর না কিনি, কিছু পছন্দ হোক কেনার মতো নাই হোক, তো খুবই ভালো লাগে মেলা ঘুরতে আর মেলায় আসতে। তো দেখো ওদিকে প্রথম থেকে শুরু হয়েছে দেখো মেলার দোকানগুলো। তো পরপর দোকান ঘুরে বেড়াচ্ছি, কত সুন্দর সুন্দর কত কিছু কত রকমের এসছে, কত খেলনা পুতুল টুতুল কত কী অনেক কিছু বসেছে। আর এদিকে দশ টাকারও বিক্রি হচ্ছিলো, তো সেই দোকানে এত ভিড়, আমরা একটু কিছু কিনবো ভেবেছিলাম ক্লিপ টিউলিপ, তো কিনতে পারলাম না। তো এই দোকানটা একটু ফাঁকা ছিল, তাই চলে এসেছি দেখো পাখা কিনতে, হাওয়া খাওয়ার পাখা এগুলো। বোন একটা কিনেছে, আমি একটা কিনেছি, সবাই এই পাখা কিনছে, আমি ভাবছিলাম এইগুলো কী। তো তারপরে দোকানে এসে দেখলাম ওইগুলো হাওয়া খাওয়ার পাখা। এত গরম পড়েছে দোকানে পাখা বিক্রি হচ্ছে মেলাতে। তো এখন চলে এসেছি ঘুগনি খেতে।
পাকা টাকা কিনে। আর এই যে বোন এখনও ঘুগনি খাওয়া শেষ হয়নি, তো সেই জন্য বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনও ঘুগনি খাচ্ছে, খাওয়া হয়ে গেলে তারপর ঘুরবো। আর এদিকে একটু অনুষ্ঠান হচ্ছে মেলাতে দেখো, আর এত গরম হচ্ছে তাই পাকা দিয়ে হাওয়া খাচ্ছে মা। আর প্রচণ্ড গরম পড়েছে তো তাই এত গরম হচ্ছে পাকা কিনে হাওয়া খাচ্ছে আর ঘুগনি খাচ্ছিল। আর এদিকে আমরা এখন চলে এসেছি এগরোল কিনতে। এগরোল টেগরোল কিনে তারপরে বাড়ি চলে যাবো। আর ফুচকা আর খাবো না আজকেরে, আমার ইচ্ছে করছে না। মা বারে বারে জিজ্ঞেস করছে ফুচকা ফুচকা খাবি ফুচকা খাবি, আমি ফুচকা খেতে ইচ্ছা হচ্ছে না। ওদিকে ঘুগনি খেলাম, এদিকে আবার পপকর্ন কিনতে চলে এসেছি। পেটে আর জায়গা থাকবে না এইগুলো খাওয়ার পরে ফুচকা খাওয়ার মতো। আর ফুচকা খেলে এইগুলো খেতে পারবো না একদমই। তো পপকর্ন কিনছে দেখো, দু প্যাকেট কিনছে। আমি তো সেরকম পপকর্ন খাই না। ওদিকে আবার এগরোল কিনলো, এগরোল খেলেই পেট ভর্তি হয়ে যাবে, আবার আইসক্রিমও খাবো। তো পপকর্নে মশলা দিয়ে দিচ্ছে দেখো, এই মশলা দিয়ে পপকর্ন খেতে খুবই ভালো লাগে এমনি পপকর্নের থেকেও। এই যে বোন ধরে আছে দেখো হাতে, আর একটা প্যাকেট হাতে দিয়েছিল, সঙ্গে সঙ্গে হাত থেকে ফেলে দেবে না তো ফেলে দিয়েছে, সেটা আবার ঘুরিয়ে ব্যাগে ঢুকিয়ে নিল, আর লাস্টের দিকে আর একটা দিল, দুটো প্যাকেট। আর এদিকে আমরা এখন বাড়ি চলে এসেছি। এই যে বোন এগরোল নিয়ে নিয়েছে হাতে করে খাচ্ছে আর বলছে ওয়াও খুব সুন্দর খেতে। তো ঘরের এগরোল বানাই, ঘরের এগরোল থেকে দোকানের এগরোল খেতে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আর বাবা এগরোল খাবে না তো সেই জন্য আমাদের তিনজনের জন্য তিনটে এগরোল। আর বাবা আইসক্রিম খায় তো সেই জন্য চারটে আইসক্রিম কিনলো, ওই যে কর্নেটো, ওই ত্রিকোণ আইসক্রিমটা, ওইটা খেতে খুবই ভালো লাগে আমার। তো চলো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করে দিচ্ছি, বেশি বাড়ালাম না। তোমাদের সঙ্গে দেখা হবে কালকে নতুন একটা ভিডিও। এখন টাটা।